আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার একটু নড়েচড়ে বসছেন। তার মানে হলো এই, তিনি বলেছেন কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে। প্রধান উপদেষ্টা, সেটা কি ফ্যাসিস্ট আওয়ামী লীগেরই নাকি ৫ই আগস্টের পরে যে কিছু লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী হয়েছে তারও? এই যে কিছুদিন আগে লুট হয়ে গেল ভোলাগঞ্জের সাদা পাথর। আচ্ছা, দেখি বিস্তারিত, চলুন দেখা যাক কি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, দেশের সম্পদকে কিভাবে লুটপাট করেছে কিছু মানুষ তা জাতির সামনে প্রকাশ করা হবে। সেজন্য সবগুলো সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে। রোববার ১৭ই আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রাজস্ব বোর্ড NBR chairman Mohammad Abdur Rahman Khan ও NBR এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি মহাপরিচালক আহসান হাবিবকে এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। সিআইসির মহাপরিচালক জানান, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় ৪০,০০০ কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এই তথ্য পাওয়া গেছে। বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে দুদক, সিআইসি ও পুলিশের সিআইডি সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশে সম্পত্তি তৈরি করতে না পারে। এরকমটা করলে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ আপনার প্রতি আসলেই অনেক খুশি হবে। কারণ আপনাকে দিয়ে এরকম আশাই বাংলাদেশের মানুষ করে। আসলে কি আপনি পারবেন ডক্টর ইউনূস স্যার? আপনার দ্বারা কি আসলে সম্ভব? বিগত দিনে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে লুটপাট হয়েছে, দেশের সম্পদ পাচারও হয়েছে। আপনার ক্যাবিনেটে তো এরকম কানাঘুষা অনেক কিছুই শোনা যাচ্ছে। ঘুষ ছাড়া, মোটা অঙ্কের ঘুষ ছাড়া, কারো তদবির বাণিজ্য, ঘুষ, তদবির বাণিজ্য, এটা সেটা অনেক কিছু শোনা যাচ্ছে। চাঁদাবাজি তো আছেই। ভোলাগঞ্জের সাদা পাথর লুট হয়ে গেছে। এগুলি কার যোগ সাজসে? আর আরেকটা কথা হলো, এই যে বলা হয়েছিল সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চাওয়া হবে, হিসাবটা কি পাওয়া গেছে? নিতে পারছেন এখনো?
যদি নিতে পারতেন, যদি হতো। মানুষ না, আমাদের দেশের মানুষগুলি কেমন হয়ে গেছে, কিভাবে শর্টকাটে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে, ওই চিন্তাটার মধ্যেই আছে। আমি কাজ করব, কাজের মাস শেষে মাইনা নেব, ওই টাকা দিয়ে আমি চলবো, এরকমটার মধ্যে নাই। আকাশ ছোঁয়া মানুষের আশা আকাঙ্ক্ষা হয়ে গেছে। যদি প্রধান উপদেষ্টা এটা যদি, আমি বেশি বলতেছি না, যদি আপনার 20% যদি কমাতে পারেন, বিচারগুলি করতে পারেন, ধরতে পারেন, হ্যাঁ, এখন কি বর্তমানে এই প্রশাসনের মধ্যে নেই? আমার তো মনে হয় ওদের মধ্যেও অনেক অবৈধ টাকা সম্পদের মালিকরা আছে। এগুলি যদি ধরতে পারেন, তাহলে আসলেই আপনি বাহবা, প্রশংসা কুড়াবেন। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।